বিসিবির সভাপতি।
দুর্নীতিবাজ পাপনের উচিত বিচার হবে এবং কি খুব তাড়াতাড়ি জাতীয় দলে তামিম ইকবাল ভাইকে আবারও ফেরানো হবে। এবার ক্রীড়ামন্ত্রী হয়ে প্রথমবার নিজের কার্যালয়ে এসে কঠিন সিদ্ধান্ত নিল ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, নতুন অভ্যন্তরীণ সরকারের ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আর ক্রীড়ামন্ত্রী হয়ে আজ প্রথমবার নিজের কার্যালয়ে এসে কঠিন সিদ্ধান্ত নিল এই নতুন ক্রীড়ামন্ত্রী। আজ প্রথমবার নিজের কার্যালয়ে এসে সংবাদ মাধ্যমে তিনি বলেন, দুর্নীতিবাজ বিসিবি নাজমুল হাসান পাপনকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশ ক্রিকেট হবে অন্যায়, রাজনীতি এবং দুর্নীতিমুক্ত, তাহলেই আমাদের দেশের ক্রিকেট অনেক দূর এগিয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেটের সাথে যারা যারা অন্যায় এবং দুর্নীতির সাথে জড়িত তাদের প্রত্যেকেরই বিচার হবে। তিনি আরও বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের দেশের ওপেনার তামিম ইকবালকে দেশের ক্রিকেটে এরকম খারাপ সময়ে এই সিনিয়র খেলোয়াড়কে আবারও জাতীয় দলে ফিরিয়ে আনব। কেননা তামিম ইকবালের মতো অভিজ্ঞ খেলোয়াড় দলে থাকলে দল অনেক বেশি শক্তিশালী হবে এবং কি যারা দুর্নীতি করে তামিম ইকবালকে দল থেকে বাদ দিয়েছে তাদেরও প্রত্যেকেরই বিচার হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নতুন ক্রীড়ামন্ত্রীর এমন সিদ্ধান্তের সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।